I
hello, তো আজকে আমি আমার বেবিদের জন্য একটু বাংলাদেশি স্টাইলে স্প্যাগেটি রান্না করব। তো প্রথমে আমি পানি দিয়ে নিচ্ছি, পানিটা গরম হলে আমি স্প্যাগেটিটাকে বয়েল করে নিব। আর এখানে আমি রান্না করার জন্য capsicum, onion, Carrot, chilli, তারপরে দুটা ডিম এগুলো নিয়ে নিয়েছি।
Can you help me? Can you help me?
তো সবজিগুলো কেটে নিতে নিতে এদিকে আমার পানিটা গরম হয়ে গেছে।
Oh yes. Yes, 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 yes.
এখন আমি এক প্যাকেট স্প্যাগেটি পুরোই এখানে বয়েল করে নিব। এটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তো একটু নেড়ে চেড়ে আমি ভালোভাবে সবগুলো স্প্যাগেটি সেদ্ধ করে নিলাম। আর এদিকে আমি বড় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি অল্প একটু তেল দিয়ে, তো প্রথমে এখানে আমি দুইটা ডিম একটু সটে করে নিব, তারপর ডিমটাকে আমি উঠিয়ে নেব।
Can you help me?
তারপরে আমি বাকি উপকরণগুলো দিয়ে স্প্যাগেটিটা রান্না করে নিব।
Yes.
তো ডিমটা আমার হয়ে গেছে, এখন আমি এটা একটা প্লেটে তুলে নিলাম। আর এখানে আবারও আমি অল্প একটু তেল দিয়ে সেখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে কেটে রাখা ক্যারট, কাঁচামরিচ সব উপকরণগুলোকে একটু সটে করে নিব। এখানে একটু লবণ দিয়ে দিলাম, আমি লবণটা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আর একটু হালকা হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। তো ভেজিটেবলগুলো যখন আমার ফিফটি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি সেদ্ধ করে রাখা সেই স্প্যাগেটিগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু সেই স্প্যাগেটি থেকে গরম পানি নিয়ে সেটাও দিয়ে দিলাম, যাতে এটা একটু ঘন হয় এবং খেতে খুব মজা হয়। পরে আমি এখানে কেচাপ দিয়ে দিলাম আর একটু লবণ অ্যাড করে দিলাম। এখন একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন একটা টাং দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। টাং দিয়ে নাড়াচাড়া করলে হয় কি যে সব উপকরণগুলো খুব ভালোভাবে একটার সাথে একটা মিশে যায়। আর একটু এই স্প্যাগেটি সেদ্ধ করা গরম পানি দেওয়ার কারণে স্প্যাগেটিটা একটু ঘন ঘন হয়েছে, নাহলে এগুলো খুব ড্রাই হয়, খাওয়া যায় না, এগুলো অনেক শক্ত তাই। আর এখানে আমি সেই ভেজে রাখা ডিম দুটোকে দিয়ে দিলাম। তো এর মধ্যে আমার রান্না শেষ। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এটাই হচ্ছে আজকে দুপুরে বাচ্চাদের লাঞ্চ।